তারা কিন্তু সকাল বিকাল জামাতকে রাজাকার বলে গালি দেয়। আমি জামাতের রাজনীতি পছন্দ করি না, কিন্তু তার রাজনীতি করার তো অধিকার আছে। আচ্ছা, আপনি যাদেরকে রাজাকার বলে গালি দিচ্ছেন তাদের সাথে যখন এরশাদ বিরোধী আন্দোলন করেন তখন কিন্তু আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত তিনজনে একসাথে মিলে আন্দোলন করেছে। তা আপনি জামাতের সাথে নিছেন কেন স্বাধীনতা বিরোধী শক্তিরে? দুই বছর পরে কি বলবে? এখন যে প্রক্রিয়া নির্বাচন হচ্ছে, মানে যদি যে প্রক্রিয়া ট্রেডিশনালি হয়েছে সেই প্রক্রিয়ায় নির্বাচন হইলে যারা কারা ক্ষমতায় যাবে আপনি জানেন, এবং তারাই কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়ে গেছে। স্বাক্ষরিত অনেক দলই পার্লামেন্টে যাবে না, তখন তার স্বাক্ষরের কোনো মূল্য নাই। আর যাদের স্বাক্ষরের মূল্য আছে তারা যখন যেহেতু পার্লামেন্টে যাওয়ার পর সে বলবে আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়ে আসছি, আমরা এটা মান, আপনি লিখে রাখেন, এটা মানবে না। মানবে না মানে জুলাই চেতনাকে তারা মানতেছে না। হিসাব সহজ। তা নাহলে আপনি যদি মানবেনই, ওখানে গেলে করবেনই, এরকম একটা মানসিকতা শো করতেছেন, এখন মানতে সমস্যাটা কোথায়? আপনি পরে মানবেন, আমি বুঝবো কিভাবে? এখন যদি বলেন আস্থায় নিতে হবে, আমি আস্থায় নিব কিভাবে? আমরা অতীত কর্মকাণ্ড দেখেছি তো, দুটো পরীক্ষিত দলের চরিত্র, রাজনৈতিক চরিত্র আমরা দেখেছি। এদের বয়ান তিপ্পান্ন বছর চলছে, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। এটা তামাশা না তো, এটা সমিতি ক্লাব না। শেষ কথা বলতে নাই মানে আপনি একটা দেশ চালাবেন, আপনি সকালে একরকম, বিকেল একরকম, সন্ধ্যা একরকম বলবেন, তামাশা, এটাই বলে আসছে। কাজে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, এখান থেকে সরে আসতে হবে। আমি আপনাকে বুঝাতে পারছি? এক নম্বর। দুই নম্বর, পরীক্ষিত দুইটা দল যারা ক্ষমতায় ছিল সব সময় বাই রোটেশন, তারা কিন্তু সকাল বিকাল জামাতকে রাজাকার বলে গালি দেয়। আমি জামাতের রাজনীতি পছন্দ করি না, কিন্তু তার রাজনীতি করার তো অধিকার আছে। আচ্ছা, আপনি যাদেরকে রাজাকার বলে গালি দিচ্ছেন তাদের সাথে যখন এরশাদ বিরোধী আন্দোলন করেন তখন কিন্তু আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত তিনজনে একসাথে মিলে আন্দোলন করেছে। তা আপনি জামাতের সাথে নিছেন কেন স্বাধীনতা বিরোধী শক্তিরে? ও, যখন আন্দোলন করবেন আপনার পক্ষে কথা বলবে, তখন আপনার কাছে জামাতের গায়েতে ঘ্রাণ পান, পরে গন্ধ পান। আবার যদি বড় দল যারা ক্ষমতায় ছিল, যারা জামাতের মন্ত্রী বানাইলো, জামাতের মন্ত্রী বানায় তার পতাকা, গাড়িতে পতাকা দিল, তখন আপনি জামাত রাজাকার ছিল না? কাজে এই যে আপনি একবার রাজাকার বলবেন আরেকবার বলবেন না, এই যে ফ্ল্যাকচুয়েট করা এবং শেষ কথা বলতে কিছু নাই, আপনাদেরকে কেউ বিশ্বাস করে না, বিশ্বাস করার মতো কারণও নাই। আপনাদেরকে বিশ্বাস করার মতো কারণ নেই, আপনাদের উপর আস্থা আনার কোনো কারণ নাই। এই কারণে আজকে এই জুলাই সনদ নিয়ে গিয়ে ঠেকছে, কারণ তাদেরকে বিশ্বাস করে না। এবং আমি লজিক দিলাম, বিশ্বাস করার কোনো কারণও নাই। কারণ এই এখানে মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে যে লড়াইটা হচ্ছে দীর্ঘদিন যাবত, আপনি কি জানেন জিয়াউর রহমানের মতো একটা ব্যক্তি যারা বীর উত্তম খেতাব দিল, তার খেতাব যখন কেড়ে নেয় তখন অন্যান্য মুক্তিযোদ্ধা মুসকি মুসকি হাসে। এটা কোন পদের মুক্তিযোদ্ধা?
এবং এই মুক্তিযোদ্ধারা তো বয়োবৃদ্ধ। আজকে যখন জুলাই চেতনায় যাদের যাকে যারা শেখ হাসিনাকে আদৌ সরাইতে পারে না, তারা যখন বুকের তাজা রক্ত দিয়ে যে ছেলেগুলো টার্নিং পয়েন্টে গেল, আন্দোলন তো সবাই করলেন বুঝলাম, টার্নিং পয়েন্টে গেল, তাকে কি এই পুরনো মুক্তিযোদ্ধারা গিয়ে বুকে জড়ায় ধরছিল? আসো, আমরা তো ভূখণ্ড টানছিলাম, আমরা এখন বয়োবৃদ্ধ, এই ভূখণ্ডটা দখল করে রাখছিল এক স্বৈরাচারী, তার সেই স্বৈরাচার মুক্ত করছো তোমরা, এই প্রজন্মের মুক্তিযোদ্ধা কথাটা বলছে, তাদেরকে বলে রাজাকারের বাচ্চা, বলে নাই? আচ্ছা, তাহলে যার জন্ম পাকিস্তান সে বলে মুক্তিযোদ্ধা। যতজন মুক্তিযোদ্ধার দাবি করে সবার জন্ম কোথায়? পাকিস্তানে। সবার জন্ম পাকিস্তানে। ও তারা মুক্তিযোদ্ধা হয়ে গেল, দেশপ্রেমিক হয়ে গেল। আর এই জেনারেশন এইখানে জন্ম হয়েছে, সে রাজাকার, মানে কি? এই সমস্ত তথ্য চলবে না।